দুইটা কত? দুইটা 120 না, 100 টাকা দিন।
100 টাকা।
হ্যাঁ, না, 100 টাকা।
100 টাকা।
100 টাকা। আনারস কত করে?
10 টাকা জোড়া।
জোড়া 10 টাকা। 5টা 20 টাকা দেই, 10টা নেবো না?
না না না,
হ্যাঁ, এক জোড়া
ভালো না এটা?
না, পচে যাবে।
এগুলো কি এখনই খাওয়া যাবে? মানে এখনই খাওয়া যাবে?
বাসায় নিয়ে যে কেটে এখনই খাওয়া যাবে না?
খাওয়া যাবে তোমরা মিষ্টি তো।
ও আচ্ছা, ভালোভাবে পেকে গেছে কিনা এটাই।
1, 2, 3, 4, 5, 6, 7, 9টা নেই, 40 টাকা। 5 নং 45 হয়, 5 টাকা কম নিয়েন।
হাতে আবার কাটা পড়তেছে।
হ্যাঁ, কাটা ফুটতেছে আমার অলরেডি।
আমার।
ঠিক আছে, এই 9টা দেন, কাগজে এই করে দেন। পেঁপেটা কত রাখবেন?
100 টাকা লাইব বেগম।
হ্যাঁ,
100
এক পিস 100।
বেশি হয়ে যাইছি।
কোনো হাই না।
70 টাকা দিব না, দেন।
না না,
80 80 তাহলে থাক, 80 হলে দিতে পারেন। কলা কত করে?
300 নিয়ে আসি।
হ্যাঁ,
300।
পুরা কাঁদি 300? বেশি হয়ে যায়। সেখানে কলা তো কয় ছড়া আছে। এই যদি দুই কাঁদি নেই, এটা এটা
না না না, গুড়া আনিব নি যা ভাবি
হ্যাঁ,
মনে হয় ফুলে বিক্রি করতে যাচ্ছে।
ও পুরাটা দেওয়া লাগবে না,
হ্যাঁ, মনে হয় ওরা ফুলটা বিক্রি করবে একসঙ্গে।
বুঝতে পারছি। পেঁপে আর কলাটা একসাথে কত রাখা যায়? এই পুরা কলা আর এই পেঁপেটা দেখেন কম টম করে হলে নিয়ে যাই, তাহলে আপনার বিক্রি হয়ে গেল।
আর মেলাই বইবি
আর পেঁপে
একটা
350 দুটা, 320 টাকা দেয়। দেখেন হলে দিয়ে নিন, কম বলি না। হইলে কলাগুলো কেটে কেটে পলিথিন ভরে দেবো। ওটা একটা বাজারে ব্যাগ হলে ভালো হইতো না?
আমরা হাঁটতে আসছি তো, এই জন্য তো আগের থেকে এ করলাম না।
করে
ওইভাবে ধরে নিয়ে যেতে পারবেন?
ওই সবসময় নিয়ে যাবো না, ওই কেটে কেটে পলিথিন ভরে নিয়ে যাবো।
পলি নাই না,
ওই ইয়ে কেটে কেটে
মানে
কলাগুলো কেটে কেটে।
পলিথিন নাই তাই মানে সামনে দোকান কি খুলনি? পলি টলি।
ওই হোটেল থেকে নিতে পারো কি দেখো না, ওই হোটেল দেখো খোলা আছে ওখান থেকে। বাসায় বাসায় নিয়ে ওই সব সব নিয়ে যাওয়া যাবে না। পলি তো কেটে কেটে দুইটা পলিথিনে ভরে দিলে আমরা হাতে করে নিয়ে যাবো না।
খাবি তো
।
এই যে আনারস নিয়ে আসতেছে,
হুম।
এটা উঠাও, এটা উঠাও। এ হলো ফ্রেশ কলা, কোনো সার টার দেওয়া নাই, কলার মধ্যে পোচ লেগে গেছে। আসলাম হাঁটতে, অনেকগুলো বাজার করে ফেললাম। ওই যেগুলো ই হয়ে গেছে না, গোড়া কেটে গেছে, ওইগুলো ছাড়াই ওই ওই ইয়ার মধ্যে দিয়ে দিও, ওই যে পেঁপের পলিথিন, মানে খুলে পড়ে যাবে। হ্যাঁ হ্যাঁ, ওইগুলো খুলে খুলে নাও, একদম টাটকা আঠা বেরোচ্ছে। প্রসেসিংটা ভিডিও করতেছো না? ওই পেঁপের পলিথিনে দিলে হবে, নিয়ে যাবো আপনি। আনারস, আনারস আর কলা না আমি নিলাম না, ভারী। পেঁপে আর লিচু তোমার নিতে হবে না।
হুম।
10 টাকার একটা প্যাকেট পাইলে তাহলে সব ভরে।
দোকান খুললে ওই সামনে চলেন, হাঁটতে হাঁটতে যাইতে যাইতে
হ্যাঁ দেখি, 10 টাকার ওই প্যাকেট পাইলে তখন
যাইতে যাইতে প্যাকেট পাওয়া যাবে না।
আনারস হলো, কলা হলো, পেঁপে আর লিচুগুলো কই দিচ্ছে?
ওই যে,
এই দুইটা একটু একসাথে দিয়ে দাও, এটা এটা তাহলে তো হ্যাঁ, তাহলে ধরতে পারবো।
তাহলে ধরে নিতে সুবিধা হবে।
তাহলে আমার মোট কয় টাকা হয়েছে? কলা আর পেঁপে হচ্ছে 320,
320।
400 টাকা, 420। আপনার হলো 40 টাকা, 9টা ওখানে আছে। হ্যাঁ,
460 টাকা।
হুম,
40 টাকা দিলে।
হ্যাঁ, 60 টাকা দিলে।
50 টাকা দিলে ভালো হয় আর কি। এত কিছু নিলাম, 50 টাকা দেন।
হাঁটতে থাকেন এবার। হাঁটতে এসেও আমরা বাজার করতেছি, কি একটা অবস্থা।
একদম। এখন বাজে হচ্ছে 5:30।
ওয়াও, কি নিচু রাস্তা। এর নিচে মনে হয় অনেক মানে দূরে যাওয়া যায়, তাই না?
হুম।